ছোট ভাই, এই DENDI খাইস না, ভালো হয়ে যা। জীবনে তো অনেক পাপ করলি।
আরে ভাই, আমি DENDI খাই না তো।
কান্দস কে?
আমি বললাম না যে DENDI খাই না, তুমি মারলা কে?
তোর হলস কে?
বলতাছি আমি একটু পানি খাইছিলাম।
পানি খাইছস?
হ, তুমি মারছো না, বিচার তুমি ভাবির কাছে।
আরে যা, তোর মতো ছোট ভাই লাগতো না।
হ, তোমার মতো ভাই আমি।
কি করলি কি করলি, দাঁড়া আইতাছি, দাঁড়া।
আমার ভাই খেলে আমারে থাপড়ায়, মারছোস না DENDI খাওয়ার লিগা, মারছোস না, এখন DENDI খামু, এই জায়গায় DENDI খামু, দাঁড়া। যাই মারছে না, মায়ের খাইছি ভালো হয়েছে, গালে দাগ বসে বউগা। মাল লয়ে আইছি অনেকখানি, বিড়িও আছে, বয়া খাই, বয়া খাই, বয়া খাইলে মজা হইব। বালের ভাই তুমি, ডেন্ডিটা আগে খায়া লই।
জিল্লু, গাঞ্জা মাঞ্জা ধরতে এলাম পাইলাম না, ল জায়গা। হই, ওই দেখ DENDI khor মনে হইতেছে, ল। ওই তুই খারা, ওই তুই খারা, ওই তুই খারা, তুই খারা, তোর লগে কথা আছে, খারা। ওই তুই কি খাস? ফালা এটা, ফালা ফালা, ল থানায় ল, ল থানায় ল।
স্যার আমি কিছু করি নাই স্যার।
থানায় ল।
স্যার আমারে কিছু করেন না স্যার।
ওই জিল্লুর ধর।
আচ্ছা
থানায় ল, তোর কোনো মাপ নাই।
একটা চান্স দেন স্যার, এবারের মতো একটা চান্স দেন স্যার।
তোর কোনো মাপ নাই।
পায়ে ধরি স্যার, পায়ে ধরি, এবার একটা চান্স দেন।
পায়ে ধর যাই করস, তোর কোনো মাপ নাই। ল।
যার আমারে চাইরা দেন স্যার, আমার বাজায় দূরে দেন নিকর পোলা বানাচ্ছে স্যার, চাইরা দেন স্যার।
তুই দাঁড়া।
জি স্যার দাঁড়াইছি।
তুই দাঁড়া, তোর কোনো মাপ নাই, তুই থানায় ল।
স্যার শেষবারের মতো ক্ষমা করে দেন স্যার।
তোর কোনো ক্ষমা নাই। না, তুই থানায় ল, তুই থানায় ল।
স্যার, শেষবারের মতো ক্ষমা করে দেন স্যার।
শালার ঘরে শালা, তুই আমার সোনায় লাগতে লাগতে মারছস, তোর ধরতে।
ছোট ভাই যে কোনে গেল, কাজ কাম একাই করা লাগে। স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
জি ভালো আছি। তুমি DENDI khor রুবেলের বড় ভাই না?
জি, কি হয়েছে?
ওরা তখন দেখলাম রাস্তাঘাটে বয়ে বয়ে DENDI খাইতেছে।
শালায় মনে হয় থানার সামনে DENDI মেন্ডি খাইছে। ছোট ভাইরা নিয়ে পারলাম না রে।
কি করছে জানো আজকে?
কি করছে স্যার?
হ্যাঁ জানো কি করছে আজকে? স্যার ও আমার সোনা বিটে লাগতে মারছে, আমার বই সম্পর্কে লাগতে মারছে।
শালায় কামটা করছে কি? স্যারের শোনা বরাবর লাথি দিছে।
আপনার DENDI khor ভাই এখন কোথায়?
স্যার জানি না স্যার, ও মনে হয় বাগানে দিয়ে থাকতে পারে।
চলেন যাই।
আসেন।
শালার পুলিশটারে মাইরা এলাম, আবার আমার ভাইয়ের কাছে বিচার দেয় নাকি? ভাইয়ের লগে তো দেখা হইতে পারে। জাগা ভয়ের বাড়ি জাগা, আগে ডেন্ডিটা খায় লই।
স্যার ওই যে স্যার, ধরেন স্যার, ওই আমার বাইরে নিয়ে খাই স্যার, ধরেন স্যার।
এ এ
ওঠ। সাড়ে শোনা লাগছে আজকে।
হ্যাঁ, কাজ শোনা।
সাড়ে শোনা। আমি কি করছ? ওঠ।
হ্যাঁ?
এই ফেলে দে সব। কি করছ? এই ওঠ। বয়স মানে?
দেখছেন আপনার ভাই কত বড় বেয়াদব। আপনার সামনে আমার ধমক দেয়, আর কিছু
কি রে, কি রে? হ্যাঁ, তাহলে কথা কও।
কো স্যার কো?
এই সামনে দেখ, এটা কি রা? স্যারের সামনে কি?
স্যার, ধরেন, স্যার, ধরেন, স্যার। স্যার, মারেন না, মারেন না, মারেন না, মারেন না, মারেন না, মারেন না, মারেন না।
ওই, থানায় এলো। স্যার, আমি তুলে দিলাম, আপনি যান, স্যার।
আচ্ছা।
ও বেশি খারাপ লাগে, স্যার।
ले भोसड़ी के बेटे, बेटे, ओ बेटे, मौज कर दी।